হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আপনাদের সাথে দাঁড়াতে না দাঁড়াতেই ফ্র্যাঙ্কি ভীষণ খেলার মুডে রয়েছে। আর দেখুন আমাকে এসে আঁচড়াতে শুরু করে দিয়েছে, আর মনে হচ্ছে যেন ওর একটু কোলে চাপার ইচ্ছে। এই দেখুন হাত দিয়ে বারবার আমার কোলে ওঠার চেষ্টা করছে। তো চলুন ওকে নিয়েই আজকে শুরু করি। আর আজকে ছাদের ওয়েদারটা কিন্তু দারুণ, খুব হাওয়া দিচ্ছে ছাদে। তো আজকে থাম্বনেলে কেন ব্যর্থতার সুর সেটাও বলবো, তো চলুন আগে শুরু করি।
তো দেখবেন এক যে কোনো জিনিসের অনেক দিন অপেক্ষা করার পর যদি আমরা কিছু পাই সেটাতে কিন্তু আমাদের আনন্দটা ভীষণ হয়। তো সেই রকমই আজকে কিছু জিনিস বাগান থেকে হারভেস্ট করব, যেগুলো অনেক দিন বেশ অপেক্ষা করে আছি। আর এই জিনিসগুলো কিন্তু আমাদের বাগানে করলে আমাদের ভীষণ মজা লাগে। মানে একটু অন্য যে সবজিগুলো এত তাড়াতাড়ি হয়, এত সহজে হয়, তার থেকে একটুখানি আলাদা।
তো সেরকমই কিছু দেখাবো আজকে, কি কি সেগুলো চলুন এবার দেখে নিই। তো সেই সবজিগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে আমাদের সব থেকে সবজির মধ্যে দরকারি জিনিস আলু। তো আলু একটুখানি বাগানে বসিয়েছি। আর আজকে আমার এক ভাইয়ের কাছে কৃতজ্ঞতা স্বীকার না করলেই নয়, সেটা হচ্ছে রঞ্জন পাত্র এক ভাই আমার, দিদি আলু বসাও আলু বসাও করে অনেকবার আমাকে বলেছিল, আমি তো বসাতেই পারছিলাম না। ও তারিখও মেনশান করে দিয়েছিল যে দশ তারিখের মধ্যে যদি আলু তুমি বসাতে না পারো তুমি কিন্তু আর আলু পাবে না। তো তার কথা মতো যাই হোক আমি একটুখানি আলুই এখানে বসিয়ে রেখেছিলাম। তো সেই আলুগুলোর অপেক্ষায় আমি না যতটা আছি, আমার ওই ভাইটি কিন্তু তার থেকেও বেশি অপেক্ষায় আছে। কিন্তু ভাইটা এখন প্রত্যেকটা ভিডিও দেখতে পাচ্ছে না, কারণ তার এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো যাই হোক, আশা করছি দেখবে। তো এই যে আজকের থাম্বনেলটা আপনারা দেখেছেন একটু অন্যরকম, এত যে সফলতা আমাদের বাগানে, তার মধ্যে আবার ব্যর্থতার সুর কেন? তো এই যে যখন দেখবেন আমরা একটা জিনিসের জন্যে ভীষণভাবে এক্সাইটেড হয়ে থাকি, অপেক্ষা করে থাকি, ঠিক তেমনভাবেই এই আলুটার জন্যও কিন্তু আমি অপেক্ষা করেছিলাম যে হয়তো দারুণ কিছু আলু হবে। কিন্তু দেখুন সেই আশাটা কিন্তু সেইভাবে পূর্ণ হয়নি। মানে আলুটা খুব বেশি ভালো ওখানে হয়নি, আর যতটাও হয়েছে কয়েকটা, অনেকগুলো আলু বেশ পচে গেছে। মানে আমি হয়তো জলটা বেশি দিয়ে ফেলেছি, তো তার জন্য আলুটা পচে গেছে। তো এই যে আমরা এক এক সময় ভীষণভাবে ওয়েট করে থাকি কোনো জিনিসের জন্যে, যেটা খুব ভালো হবে খুব ভালো হবে, তখন আমাদের কি হয়, সেই জিনিসটা যদি না পাই হঠাৎ করে আমাদের মনটা খারাপ হয়ে যায়। তো এই জায়গাটাকেই আমি বলবো যে একেবারে মন খারাপ না করে আপনারা ওটাকেই সফলতার সিঁড়ি বানান। এবারে আমি যে ভুলটা করেছি, মানে এই যে জল বেশি দিয়ে ফেলেছি, ভালো বড় বড় আলুগুলো পচে গেল, সেরকমভাবে পাইনি আলুটা। আগামী বছর অবশ্যই আলুটা আমি এত ভালোভাবে করার চেষ্টা করব যে সেখান থেকে দারুণ আলু ফলিয়ে আপনাদের দেখাবো, সেই আশাটাই রাখবো। তাহলে কখনো কোনো কাজে যদি আমরা ব্যর্থ হই, মানে সেই আমাদের আশানুরূপ ফল না পাই, তখন মন খারাপ না করে বরং যদি আমরা সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নেই যে এটা আমাকে করতেই হবে, তাহলে কিন্তু ব্যাপারটা একেবারে অন্যরকম হয়ে যায়। তো আমার এই যে যে ভাই খুবই অপেক্ষা করে রয়েছে, মাঝে মাঝেই আলুটার কথা বলে, তোমাকেও বলবো যে একেবারে মন খারাপ করো না, তোমার এই দিদি দেখো আগামী বছর দারুণ আলু করে দেখিয়ে দেবে। তো যারা এই যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা আছো, অনেক এই যে একেবারে বাচ্চা, অনেক অনেক খুব বাচ্চারাও দেখছো ভিডিও, তাদেরও আমি বলবো তোমরা ধরো যখন কোনো এক্সাম আসে, যদি দেখো সেখানে খুব ভালো রেজাল্ট হয়তো হলো না, তোমার মনের মতো হলো না, ভেঙে কিন্তু একদম পড়বে না, সেটাকেই তুমি সফলতার সিঁড়ি বানাও। তুমি আজকে যেটা করতে পারোনি কালকে অবশ্যই সেটা করতে পারবে, আর যদি মন থেকে সেটা মেনে নিতে পারো তাহলে সেটাতে রুখতে পারবে এমন সাধ্য কিন্তু কারণ নেই। তাই যে কোনো জিনিসে কখনো যদি মনের মতো সফলতা না আসে, তার মানে এই নয় যে জীবনে আমি আর কখনো সফল হতে পারবো না, তার মানে তোমার জন্যে সফলতা কিন্তু সামনে রয়েছে, সেটা শুধু নিজেকে অর্জন করে নিতে হবে। তো এদিকে আমার আলু তোলা হয়ে গেল, অল্প একটু আলুই পেয়েছি। আর এখানে আমি এই যে একটু ধুয়ে নিয়ে নেব, কারণ প্রচুর মাটি রয়েছে আলুগুলোতে। তো আজকের ভিডিওতে কিন্তু শুধু ব্যর্থতাই নেই, একটা দারুণ সফলতাও আছে। তো চলুন সেটাও সামনে দেখব। আর এ এ এ এ এ এ এ যা পড়ে গেল, দেখেছেন কীরকম হাতে লেগে পড়ে গেল। আর একটুই তো আলু পেয়েছি, এদিকে ওদিকে ছড়িয়ে কোথায় চলে গেল কে জানে। দু চারটে আলু মনে হয় দুটো চারটে এদিক ওদিকে চলেই গেল।
তো এই যে ব্যর্থতার সফলতার খেলা কিন্তু আমাদের জীবনে প্রত্যেকটা জিনিসে সব সময় চলতে থাকে। সেটা যেই জিনিসই হোক না কেন, আমরা যে যে কাজ করি, যে যেখান থেকে কিছু চাই, তো সেটা হতে পারে পড়াশোনাতে, হতে পারে এই যে আমাদের গার্ডেনিংয়ে, হতে পারে আমাদের সংসারের বিভিন্ন রকম কাজকর্মে। তো এই দুটো তো প্যারালালি চলতে থাকে। শুধু ব্যর্থতায় ভেঙে না পড়ে সফলতার দিকে আমাদের একটু নজরটা দিতে হবে। তো সেই রকমভাবেই এই দেখুন, যেমন আমি আলুতে ভীষণভাবে এবারে ব্যর্থ হয়েছি, <laughs> মানে আলু তো আমার দেখতেই পাবেন, দাঁড়ান আমি দেখাবো সামনে কতটা আলু পেয়েছি। আর সফল হয়েছি আমি পেঁয়াজে, পেঁয়াজ কিন্তু একেবারে মন ভরিয়ে দিয়েছে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন আমি পাগলের মতো একাই হাসছি, আমি কিন্তু একা নই, সামনে অন্তিমও আছে।
তো এই যে ব্যর্থতা আর সফলতা যখন দুটোই আমাদের জীবনে সমানভাবে থাকে, তখন আমাদের কিন্তু দুটোকেই সাদরে গ্রহণ করা উচিত। ব্যর্থতা হলেই যে আমরা ভেঙে পড়বো, একেবারে ভেঙে মুষড়ে পড়লাম, তেমনও করা একদম উচিত নয়। আবার সফলতা পেলাম বলে ভীষণ উচ্ছ্বাসে একেবারে আনন্দিত হয়ে ধরাকে সরাজ্ঞান করলাম না, সেটাও নয়। তো দুটোকেই সুন্দরভাবে আমাদের গ্রহণ করতে হবে শুধু। তবে চেষ্টা তো আমাদের একেবারে হান্ড্রেড পারসেন্ট দিয়ে যে কোনো কাজে করতে হবে। আমরা যখন যে কাজ করব সেই কাজে তখন কিন্তু হান্ড্রেড পারসেন্টই দেওয়া উচিত। অনেক সময় আমরা কি করি, এক কাজ করতে গিয়ে তার মধ্যে আর এক কাজ ঢুকিয়ে ফেলি। সেরকম না করে যখন আমরা যেই কাজটা করব তখন সেই কাজটার মধ্যে যদি আমাদের কনসেন্ট্রেশনটা পুরো আমরা দিই, তাহলে কিন্তু সফলতা আসে। এবার কখনো আমরা এত চেষ্টা করেও যদি কখনো সফলতা না আসে, সেই ক্ষেত্রে কিন্তু ভেঙে পড়ার কোনো কারণ নেই, বরং সেখান থেকে আপনি দ্বিগুণ উৎসাহ নিয়ে, দ্বিগুণ উদ্যম নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। তাহলেই দেখবেন সফলতা একদম হাতে ধরা দিতে বাধ্য। একটা সামান্য জিনিস থেকেও অনেক কিছু আমরা পেতে পারি, কিন্তু সেই জিনিসটাকে সব থেকে প্রথমে নিজেকে গুরুত্ব দিতে হবে আর সেখানে নিজের শ্রম দিতে হবে হান্ড্রেড পারসেন্ট। তবেই সেই ছোট্ট জিনিসটা আমার কাছে যদি অনেক গুরুত্বপূর্ণ করে আমি তুলতে পারি, তাহলে সেটা অন্যের কাছেও কিন্তু ঠিক ততখানিই গুরুত্বপূর্ণ হবে আর গ্রহণযোগ্য হবে। আমরা অনেক সময়ই দেখবেন নিজের কাজকে গুরুত্ব দিই না, আর অন্যকে বলি আমার কাজকে গুরুত্ব দেয় না। আসলে নিজের কাজকে আগে নিজেই গুরুত্ব দিতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি অনেক পেঁয়াজ তুলে ফেলেছি, আপনারা দেখলেন অনেকক্ষণ ধরে আমি পেঁয়াজ তুলছি। আর এখানে আমি পরিষ্কার করতেও বসে গেছি, মানে পরিষ্কার করতে করতে আমি বুড়ো হয়ে গেছি, অনেকটা সময় লাগছে। এই যে ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো একটু কেটে পরিষ্কার করে নেব। এটা কিন্তু আমি একদমই ধোবো না, আমার মনে হচ্ছে পেঁয়াজটা ধুলে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এটা এইভাবেই আমি রোদে শুকিয়ে রাখবো, আর কিছুটা আমি বীজের জন্যেও রাখবো। আর এই দেখুন এখানে আমি কতগুলো পেঁয়াজ তুলে নিয়েছি, এক ঝুড়ি পেঁয়াজ মনে হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন আলুও কিন্তু বেশ খানিকটা পেয়েছি, মানে খুব বেশি না পেলেও একদিন খাওয়া যাবে এতটা পেয়েছি। আর পেঁয়াজটা এত সুন্দর হয়েছে, এটা হচ্ছে ছাঁচি পেঁয়াজ। আর এই যে আসছে গরমকাল, আমি কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসি, মানে আমার ছোটোবেলা থেকেই পান্তা ভাতটা খুব প্রিয় খাবার।
আর এই যে পান্তা ভাতের সাথে এই ছাঁচি পেঁয়াজ যেমনি উপকারী আর তেমনি কিন্তু টেস্টিও হয়। আর তা যদি হয় নিজের বাগানের তাহলে তো কথাই নেই। আর এই দিকে দেখুন এখনও কিন্তু অনেকটা পেঁয়াজ রয়েছে, আর খানিকটা রসুনও আমি বসিয়েছিলাম, কিন্তু রসুনগুলো এখনও খুব বড় হয়নি, সবে দানা বাঁধতে শুরু করেছে। আর এই যে এই দিকেও খানিকটা পেঁয়াজ বেটে দিয়েছিলাম পরে, ওটাও দেখছি বেশ ভালোও হয়েছে, ওটা কিন্তু খারাপ হয়নি। বরং এই যে এই পেঁয়াজগুলো একদম শেষে দিয়েছিলাম, এইগুলো অতটা ভালো হয়নি। আর এই যে আলুগুলো অল্প হলেও দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একদিন আমার ডিমের ঝোল হবে, আর এই ছোটো আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে। আর পচেও গেছে বেশ অনেকটাই। আর এইদিকে এই যে যেটা রেখেছি এমনি, এটা হচ্ছে আমি বীজ রেখেছি। আর এই দেখুন এইটা সেদিন যে সর্ষেটা তুললাম আমি বাগানের, আপনাদেরকে দেখালাম, ওই সর্ষেটার দানা হয়েছে কি দারুণ। আর অনেকক্ষণ সময় নিয়ে সেদিন বিকেলবেলায় এসে আমি সর্ষেটা বার করেছি, কত কাণ্ড করে আমি এই সর্ষেটা পরিষ্কার করেছি। আর এই যে এতখানি সর্ষে হবে প্রথম কথা সে তো ভাবিনি। আর দেখুন যেটার জন্যে খাটলাম সেটা ভালো না পেলেও এই যে সর্ষেটার জন্য একেবারেই খাটিনি, মানে ভাবিনি অত সুন্দর সর্ষে হবে, ওটা কিন্তু আবার ভালো হয়ে গেছে। তো আজকের হারভেস্টিং তো আমার দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!